أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত বান্দার জন্য এক অনন্য বার্তা।
وإذ قال إبراهيم رب اجعل
এই কোরআনে তিনি কি বলেছেন আমাদের জন্য?
কোরআন যে একটা জীবন্ত প্রতিষ্ঠান, এটা বোঝা যায় যখন কোরআন করিমকে জিজ্ঞাসা করা হয়, মহিমান্বিত কোরআন, আপনি ধরাধামে আসবার আগে কোথায় ছিলেন?
هذا البلد آمنا.
কোরআনুল করিম তখন উত্তর দেয়, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাওহিল মাহফুজ।
قال هل يسمعونكم إذ تدعون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান হামদর্দ কুরআন আমার ভালোবাসা। দর্শক, দুজন অতিথিকে নিয়ে আজকে আমরা কথা বলবো, পরিচয় করে দিচ্ছি তাদের সঙ্গে। শুরুতেই বসে রয়েছেন আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা সৌদি আরব বিজয়ী হাফেজ মোহাম্মদ তরিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সঙ্গে আছেন বিশিষ্ট সমাজসেবক খন্দকার মোহাম্মদ ওমর ফারুক কামাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, আপনাদের দুজনকেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। দর্শক, শুরুতেই কথা বলবো সৌদি আরবের আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিজয়ী বাংলাদেশের প্রিয় মুখ হাফেজ মোহাম্মদ তরিকুল ইসলামের সঙ্গে। তরিকুল ইসলাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি,
আজকের অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
জি
আমরা তোমার কাছ থেকে জানতে চাই, তুমি যখন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সৌদি আরবে, তো তখন তোমার কেমন লাগছিল?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। যেহেতু ওস্তাদের মেহনতে এতটুকু যেতে পারছি, ওস্তাদের জন্য বাইতুল্লাহ যা বেশি বেশি দোয়া করছি।
আচ্ছা, শুধু উস্তাদের জন্য দোয়া করেছো না দেশবাসীর জন্য দোয়া করেছো?
দোয়া তো সবার জন্য, তো কেউর জন্য আগে আসে, কেউর জন্য পরে আসে, যে বেশি কাছের তার জন্য আগে আসে।
আচ্ছা,
তো ওস্তাদ
কতগুলি দেশকে পরাজিত করে তুমি বাংলাদেশকে বিজয়ী করেছো সেখানে?
৭১ ৭২ দেশ
আমরা তোমার কাছ থেকে একটু তেলাওয়াত শুনতে চাই।
ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإنكم وما تعبدون ما أنتم عليه بفاتنين إلا من هو صال الجحيم. وما منا إلا له مقام معلوم. وإنا لنحن الصافون. وإنا لنحن المسبحون. وإن كانوا ليقولون لو أن عندنا ذكرا من الأولين لكنا عباد الله المخلصين فكفروا به فسوف يعلمون. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون. وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক অনেক শুকরিয়া তোমাকে, খুবই সুন্দর পড়ছো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কণ্ঠে আরও বরকত দান করুক, আরও সুন্দর করে যেন তুমি পড়তে পারো।
আমিন।
কামাল ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন।
কেমন লাগছিল যখন একজন ক্ষুদে বালক সে সেই মদিনার বিখ্যাত ইমাম?
আমি খুব মুগ্ধ হয়ে শুনতেছিলাম ওনার তেলাওয়াত।
আচ্ছা, আপনার কাছ থেকে এবার জানতে চাবো কোরআনের গল্প। আপনি কখন এই কোরআনের সঙ্গে পরিচিত হলেন, মানে কোরআন কখন শিখতে শুরু করলেন?
আমার কোরআনের সাথে পরিচয় শিশু বয়সে পারিবারিক পরিমণ্ডলে বাবা মা, চাচা, ওনাদের কাছে প্রথম আলিফ বা তাসা পড়া আরম্ভ করি। তো তারপর যখন ক্লাস 4-এ পড়ি স্কুলে, তখন আমার বাবা এলাকার যে মক্তব আছে ওখানে ওস্তাদজির কাছে ভর্তি করে দেন। তো ভর্তি করে দিলে ওই ক্লাস 4-এ থাকা অবস্থায় আমি কোরআন শরীফ পড়া আরম্ভ করি আর কি।
আচ্ছা, তো এখনও তো নিশ্চয়ই কোরআন পড়েন,
জি ইনশাল্লাহ পড়ার চেষ্টা করি।
এবং সেই মক্তবে যে কোরআন পড়েছেন, আর এখন প্রায় তো জীবন অনেক গত হয়ে গেল, জীবনে অনেক প্রান্তে চলে এসেছি, এই দুই সময়ের মাঝে কোরআনের আবেগ, কোরআনের অনুভূতি আপনি কতটা লালন করেছেন, এইটা নিয়ে আপনার কাছে জানতে যাব ছোট্ট একটি বিরতির পরে।
জি,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান হামদর্দ কুরআন আমার ভালোবাসা। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, একটু পরে ফিরছি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান হামদর্দ কুরআন আমার ভালোবাসা আয়োজনে। দর্শক, আমরা আজকে দুজন অতিথি আমাদের সঙ্গে আছেন, তাদের সঙ্গে কথা বলছি কোরআনের গল্প, কোরআনের সুর এই নিয়ে। মহতারাম, আপনি যেটা বলছিলেন যে মক্তবের সময়ে কোরআন শিখেছেন, সে সময়ের মক্তবের অবস্থা কী ছিল, পরিবেশটা কী ছিল, যদি একটু বলেন।
আমরা যখন মক্তবে কোরআন শরীফ পড়তে যেতাম সে সময় তো মক্তবের খুব জমজমাট অবস্থা ছিল।
আচ্ছা,
যেমন সে সময় প্রতিটি মুসলিম পরিবারেরই একটা নিয়মের মধ্যে চলে আসছিল যে শিশু বাচ্চা হলে তাকে প্রথমে আরবি এবং কোরআন শরীফ শিক্ষা দেওয়া হবে, তারপরে সে যদি দিনী শিক্ষায় শিক্ষিত হয় আরবি হবে এবং কোরআন শরীফ প্রথম একবার খতম দিবে, তারপরে সে অন্য যে কোনো শিক্ষায় যদি স্কুলে পড়ে বা মাদ্রাসায় আরও মানে উচ্চ পর্যায়ের যদি দিনী ইলম শিখতে চায় সেখানে যাবে।
মানে প্রথম শিক্ষাটা হলো তার আরবি হইতে হবে।
কিন্তু এখন তো আসলে ওই পরিস্থিতি পরিবর্তন হয়ে গেছে।
শতকরা 25% বা 30% পরিবারেও ছেলে মেয়েকে প্রথমে কোরআন শিক্ষা দেওয়া বা মক্তবে পাঠানো, এই
মানে সে সময়ের একটি পরিবেশ ছিল যে বাচ্চাটি যাই পড়বে, সে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, ব্যবসায়ী হোক, চাকরিজীবী, পেশাজীবী যাই হোক, তার জীবনের শুরুটা হবে কোরআনের তালিম দিয়ে, কোরআনের শিক্ষা দিয়ে।
কোরআনের তালিম দিয়ে। জি, এটাই ছিল সে সময়ের, আমাদের ছোট সময়ের, শিশু বয়সের বা কৈশোরের সময়ের রেওয়াজ।
এটাই ছিল আপনাদের সে সময়ের পরিবেশ। আপনার জীবনে আপনি যখন কোরআন পড়ছেন, সে সময়ে ছোটকালে যখন কোরআন শিখেছেন আর এখন যে কোরআন পড়ছেন, কোনো পার্থক্য কি অনুধাবন হচ্ছে অনুভূতির দিক থেকে?
শিশু বয়সে যখন আমরা কোরআন শরীফ পড়তাম তখন তো আসলে কোরআন শরীফের অর্থ, এর মর্মার্থ বা এর গুরুত্ব এই বিষয়টা এত উপলব্ধি করতে পারতাম না। সেক্ষেত্রে হয়তো একটা মানে ধর্মীয় বিষয় হিসেবে, কিতাব হিসেবে আমরা পড়তাম। কিন্তু এখন যত সময় যাচ্ছে, যত কোরআনের গুরুত্ব অনুধাবন করতে পারতেছি, পাশাপাশি চেষ্টা করতেছি যে কোরআনের অনুবাদ, তাফসির এগুলি, হ্যাঁ ব্যাখ্যা, এগুলিকে আমরা বুঝতে চেষ্টা করতেছি, পড়তে চেষ্টা করতেছি।
অর্থ এবং ব্যাখ্যা
সেক্ষেত্রে বিষয়টা যখন আত্মস্থ হয়ে যায়, এর মর্মার্থ উপলব্ধি করা যায়, আমি কি বলতেছি, কি করতেছি, তখন তো অবশ্যই এর গুরুত্ব অনেক অনেক বেশি,
এবং অনুভূতির পার্থক্য অনেক বেশি।
অনুভূতির পার্থক্য অনেক বেশি। যেমন ছোটবেলায় যখন পড়তাম, এখন অনেক সময় অনেক কিছু, অনেক ইয়া পড়তে গেলে তখন আবেগ চলে আসে, অনেক সময় চোখে অশ্রুও চলে আসে, এরকম পরিস্থিতি তৈরি হয়।
কোরআনের কোন সূরা বা কোন আয়াতটি আপনার কাছে খুব বেশি মনে বাজে এবং খুব বারবার পড়তে মনে চায়,
আসলে আমি নিজে ব্যক্তিগত আমার মতামত হচ্ছে যে প্রত্যেকেরই কিছু নিজস্ব বৈশিষ্ট্য থাকবে, যে যার মাধ্যমে সে আলাদা হয়ে থাকবে, বিশিষ্ট হবে অন্যান্যদের থেকে।
মানে নিজের পছন্দ থাকে যে
তো সেখানে আমার মতে সূরা কাফিরুন আমার কাছে বিশেষ গুরুত্ব বহন করে এবং আমি খুব ইয়া করি যে এই সূরাতেই আসলে আমাদেরকে, যারা আমরা আল্লাহর প্রতি, আল্লাহর রাসূলের প্রতি যারা ঈমান এনেছি, তাদেরকে অন্যান্য যারা ঈমান আনেননি তাদের থেকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে এবং বিশিষ্ট করে দেওয়া হয়েছে।
আচ্ছা আলাদা করে ফেলা হচ্ছে, মানে লা আবুদু মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করছো আমরা তাদের ইবাদত করছি না।
মা তা'বুদুন, আমরা তার ইবাদত করি না।
অনেক চমৎকার।
তো এই বিষয়টা আমার কাছে খুব ইয়া মনে হয় আর কি, এই সূরাটাই আমার কাছে বিশেষ।
আচ্ছা, আমরা আবারও আসবো আপনার কাছে অনুষ্ঠানের শেষে। হাফেজ তরিকুল ইসলাম, তোমার জীবনে কোরআনকে নিয়ে তোমার স্বপ্ন কি?
কোরআনের স্বপ্ন আমার যে এখন তো আল্লাহ তাআলা হাফেজ বানাইছে, অনেক বড় আলেম হব, অনেক বড় কারি হব, যাতে যারা আমার পরে যারা আসবে যাতে দিনের খেদমত করতে পারি, তাদের আমাকে যেরকম ওস্তাদরা শিক্ষা দিচ্ছে আমিও তাদেরকে এরকম শিক্ষা দিতে পারি কোরআনের মাধ্যমে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাদিসের সেই বাণী, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমার বাবা কি করেন?
আমার বাবা একটি মাদ্রাসায় চাকরি করে।
দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে এখন তো শুধু ছোট ছোট বাচ্চারা গান শিখে, এটা করে এটা করে, যেরকম অনেক ছাত্ররা এখন এই যে টিভিতে বিদেশে পুরস্কার পাইতেছে, তাদের বাপ মা কত ধন্য। তো সবাই যদি এরকম কোরআন শিখে, সবাই সন্তানরা যদি এরকম কোরআন শিখায় যে আল্লাহ তাআলা আমাদের হাফেজ হওয়ার তৌফিক দান করছে, তো তারা যদি এরকম হাফেজ হইতে পারে তাহলে আমরা যেরকম শান্তি পাবো, যেরকম সম্পদ জান্নাতে পাবো আল্লাহর কাছ থেকে উপর, তারা ওইটা পাইতে পারবে। আর যদি তারা শিখে তো এরকম দিনের খেদমত করাটা সহজ হয়ে যাবে, আরও লোক বাড়বে। এই জন্য তাদের কাছে আমার আবদার যাতে তারাও মাদ্রাসায় পড়ে, তারাও এরকম হাফেজ হয়, বড় আলেম হয়।
মাশাআল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল দোয়াকে কবুল করুক।
আমিন।
কামাল ভাই, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। কোরআনের অনুভূতি নিয়ে আপনি অনুষ্ঠানের শেষ লগ্নে আপনি কি বলবেন?
আমি কোরআন সম্পর্কে আমার অনুভূতি হচ্ছে, কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে তার বান্দার প্রতি এক অসাধারণ এবং বিশেষ নেয়ামত।
নিয়ামত একটি
এই নেয়ামতের শুকরগুজার করা আসলে বান্দার পক্ষে পরিপূর্ণরূপে করা সম্ভব না।
সম্ভব নয়,
তো তবু আমি মনে করি যে আমরা সবাই জানি মোটামুটি যে কোরআন হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন দর্শন এবং আল্লাহর তরফ থেকে জীবন এর একটা জীবন পরিচালনার একটা দিক নির্দেশনা। তা পাশাপাশি এই কোরআন হচ্ছে সারা পৃথিবীর সকল জ্ঞান, বিজ্ঞান, তারপরে প্রাকৃতিক সম্পদ সহ অন্যান্য অনেক বিষয়েই এখানে ইঙ্গিত প্রদান করা হয়েছে, যেটা কিনা
মানে একেবারে পৃথিবীর সৃষ্টির সূচনা থেকে সৃষ্টির শেষ পর্যন্ত সবকিছু এসছে কোরআনে,
জি শেষ পর্যন্ত সকল বিষয়েই এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে, যেটা কিনা আসলে কোরআন পড়ার মাধ্যমে, কোরআনকে বোঝার মাধ্যমে এই জিনিসগুলি আমরা আসলে অর্জন করতে পারবো। করলেই আমাদের ইহকাল এবং পরকাল
আলোকিত হবে
আমরা আলোকিত হবে এবং আমরা সাফল্যমণ্ডিত জীবন লাভ করব।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তো এখানে আমার একটা ইয়ে আছে, সেটা হচ্ছে যদি সম্ভব হয় তাহলে আমরা ব্যক্তিগত উদ্যোগেই হোক, সমষ্টিগত উদ্যোগে মক্তবগুলিকে আবার পুনর্গঠন করা।
যেহেতু আপনি সহ আমাদের অনুষ্ঠানে যে সকল অতিথিরা আসছেন সবাই এই কথাটি বলছেন যে আমাদের জীবনে কোরআন শিক্ষার সূচনা হচ্ছে গ্রামীণ মক্তব।
এবং জি জি
এখন আমাদের শহর আধুনিকায়নের কারণে অথবা তথ্য প্রযুক্তি এবং উৎকর্ষতাময় একটি সময়ের কারণে আমাদের শিক্ষা ব্যবস্থার অনেক ঊর্ধ্বগতি হয়েছে, কিন্তু মক্তবগুলি কেন যেন একটু ঝিমিয়ে পড়েছে।
জি এই জন্যে
আমরা প্রচেষ্টা করব আপনার এই কথার মাধ্যমে আমরা যেন মক্তবগুলিকে আবারও সুন্দর করি, সজীব করি, প্রাণবন্ত করি।
জি জি
আল্লাহ রাব্বুল আলামিন এই মক্তবগুলির মাধ্যমে শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্বে কোরআনের আহ্বানকে আবার উজ্জীবিত করুক, সবার কণ্ঠে যেন কোরআনের সুরের মাধ্যমে প্রতিটি দিনের প্রভাত হয় সেই প্রত্যাশা আমরা করছি।
আমিন।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল একই সময়ে আবার কোনো অতিথির সঙ্গে নতুন কোনো বিশ্ব হাফিজের সঙ্গে আমাদের দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। মহতারাম, আপনাদের দুজনের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে হাদিয়া। হাফেজ তরিকুল ইসলাম, তোমার জন্য আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক। তুমি আরও বড় হও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাধ্যমে গোটা বিশ্বে কোরআনের আলো ছড়িয়ে দিন এবং বাংলাদেশের সুনাম ছড়িয়ে দিন। মহতারাম, আপনার জন্য আমাদের পক্ষ থেকে অমূল্য হাদিয়া, পবিত্র কুরআনুল করিম অর্থ এবং ব্যাখ্যা সহ এবং শতাব্দীর শ্রেষ্ঠ পানীয় রুহ আফজা।
رب القلوب وهو علام الغيوب، في الشروق وفي الغروب نوره يهدي العصا. ربنا رب القلوب وهو علام الغيوب، في الشروق وفي الغروب نوره يهدي العصا. ربنا الهادي الودود، فضله ملء الوجود، عفوه خير وجود، فارتجي دوما رضا.